গোয়েঙ্কা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা জানাই। আমাদের কয়েকটা বিষয় আজকে আমি বলছি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ এখানে অনেকেরই যাওয়ার প্রশ্ন আছে, কেউ কেউ দূর থেকে এসেছে। আজকে আমাদের গোয়েঙ্কা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যারা সদস্য, তাদের পরিবার সমেত অনেকে এসছেন, ছোট বাচ্চারাও এসছেন, তাদের পারিবারিক যারা সদস্য সদস্য আছেন।
অল ইন্ডিয়া ন্যাশনাল মিউজিক কম্পিটিশনে তবলায় প্রথম স্থান অধিকার করেছে চাকদার চোদ্দ বছরের বালক স্বর্ণদ্বীপ দে। খুশির হাওয়া চাকদার গোয়েঙ্কায়। তার হাতে স্মারক তুলে দিয়ে সম্মান জ্ঞাপন করা হয়। একই সঙ্গে বিকেল চার ঘটিকায় গোয়েঙ্কা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে গরিব ও দুস্থ মানুষের হাতে শীতবস্ত্র তথা কম্বল বিতরণী অনুষ্ঠান ছিল। আর প্রায় একশো জন দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হলো কম্বল। ক্রিসমাস উপলক্ষে মানুষের হাতে তুলে দেওয়া হয়েছিল কেক।
প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম সকলে এক মত এক পথ নিয়ে যথাসম্ভব মানুষের পাশে থাকবার জন্য। সেই উদ্দেশ্য সফল করবার জন্য বিগত এক মাস আগে আমরা একটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে ষাট জন মানুষের হাতে মশারি তুলে দিয়েছিলাম। আজও অনুরূপভাবে আমরা একশো জন মানুষের হাতে কম্বল তুলে দেব। তো আজকের এই অনুষ্ঠানে এই গোয়েঙ্কার এতদ অঞ্চলের সর্বস্তরের সুধী নাগরিকবৃন্দ, পথ চলতি যারা সুধী নাগরিক আছেন, বিভিন্ন স্তরের ভ্যান চালক, টোটো চালক, গাড়ি চালক, সাইকেল, মোটর সাইকেল চালক এবং ব্যবসায়ী বন্ধুরা, সকলকে আমাদের এই ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে শ্রদ্ধা এবং শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমরা আপনাদের কাছে এইটুকু প্রার্থনা করব যে আমরা আপনাদের সবসময় অন্তত পাশে থাকার সাহায্য প্রার্থনা করব।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমাদেরকে সুচিন্তিত মতামত দিয়ে যাতে আমরা মানুষের জন্য যে ক্ষুদ্র প্রয়াস, সেই কাজে আরো এগিয়ে যে হতে পারি, সেই আবেদন আপনাদের সকলের কাছে রেখে আমরা আজকে এই অনুষ্ঠানে যারা এসেছেন সকলকে এই কম্বল যাদের হাতে আমরা তুলে দেব তাদের সকলকে শ্রেণীভেদে শ্রদ্ধা, ভালোবাসা, নমস্কার এবং আমাদের অর্গানাইজেশনের সমস্ত সদস্যবৃন্দকে শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা, সম্মান জানিয়ে আজকের এই অনুষ্ঠান আমরা সূচনা করব। এখন এই সভা পরিচালনা করবে আমাদের সংগঠনের আমাদের বর্ষিয়ান সদস্য তরুণ কান্তি দাম, তাকে এই সভা পরিচালনা করবার দায়িত্ব তুলে দিচ্ছি। এবারে
গোয়েঙ্কা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আপনারা যারা অনুষ্ঠান উপস্থিত হয়েছেন, যাদেরকে আমন্ত্রণ করা হয়েছে শীত বস্ত্র প্রদানের উদ্দেশ্যে, তারা এসছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং আমরা তাদের আশায় সম্মানিত বোধ করছি। এই অঞ্চলের শুধু নাগরিকবৃন্দ, পথ চলতি মানুষ, টোটো চালক, ভ্যান চালক, ভাই বোন, ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ী সকলকে গোয়েঙ্কা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা জানাই। আমাদের কয়েকটা বিষয় আজকে আমি বলছি, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ এখানে অনেকের যাওয়ার প্রশ্ন আছে, কেউ কেউ দূর থেকে এসেছে। আজকে আমাদের গোয়েঙ্কা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের যারা সদস্য, তাদের পরিবার সমেত অনেকে এসছেন, ছোট বাচ্চারাও এসছেন, তাদের পারিবারিক যারা সদস্য সদস্য আছে তাদেরকে গোয়েঙ্কা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আজকে আমরা বিশেষ সম্মানিত বোধ করছি এই কারণে, আমাদের এই অঞ্চলেরই ছেলে, আপনাদের অনেকের পরিচিত মুখ, আমাদের সুরজিৎ দে মহাশয়ের সুযোগ্য পুত্র All India National Music and Dance কম্পিটিশনে প্রথম হয়েছে। তারকে আমরা স্মারক দিয়ে অনুপ্রাণিত করব, যাতে আগামী দিনে আরও একজন ভালো তবলিয়া হতে পারে।
ধন্যবাদ। এবারে
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
সিঁড়ির রেলিং থেকে ঘরের ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব থেকে মডুলার কিচেন, সানমাইকা থেকে প্লাই, গ্লাস থেকে ল্যামিনেটস, অ্যালুমিনিয়াম থেকে ডোর লক, কি নেই এখানে? এক কথায় আপনার সাধ্যের মধ্যেই এবার স্বপ্ন পূরণ। চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্ব লালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।